নমস্কার সবাইকে। আজকে ছোট ছোট কয়েকটা টিপস আপনাদেরকে দিই। সেটা হচ্ছে যে বাড়িতে যারা থাকেন প্রত্যেকেই চিন্তা করেন যে Yoga বা আমাদের যে মুভমেন্টগুলো বা কি কি Exercise দিয়ে দিনটা শুরু করলে ভালো হয়। তো আমি একটুখানি গাইডলাইন দিই। সেটা হচ্ছে যে একদম প্রথমে যেটা করা উচিত সেটা হচ্ছে একটু ব্রিদিংটাকে ঠিক করে নেওয়া উচিত। তো কি কি ব্রিদিং করবেন আমি দুটো একটা করে দেখিয়ে দিই পার্টগুলো, তাহলে বুঝতে পারবেন ভালো করে। তো এই ভিডিওটা যদি একটুখানি দেখেন তাহলে মোটামুটি আপনাদের একটা কনসেপ্ট বা একটা আইডিয়া তৈরি হয়ে যাবে যে এইভাবে শুরু করলে মোটামুটি ঠিকঠাক হয় আর কি। তো প্রথমে ধরুন ডিপ ব্রিদিং চেস্ট এক্সপেনশন, হাত দুটোকে এইভাবে নমস্কার মুদ্রায় জড়ো করলেন, inhale exhale, inhale exhale, এভাবে দশ বার করতে পারেন, ঠিক আছে। তারপরে যেটা করতে পারেন ধরুন Yoga ব্রিদিং, হাত দুটোকে থাইতে রাখবেন, মোটামুটি দুটো কাঁধের যা গ্যাপ, যা দূরত্ব আছে সেই দূরত্বটা দুটো পায়ের মাঝখানে রাখবেন, ঠিক আছে। দুটো পায়ের মাঝখানে সেই গ্যাপটা থাকবে। এবার হচ্ছে শ্বাস নিতে নিতে হাতটাকে ওঠাবেন, দুটো হাত একসাথে ওঠাতে হবে। ঠিক একই রকম ভাবে দশটা সেট করতে পারেন। তো এইভাবে দুটো তিনটে ব্রিদিং যখন করলেন, করার পরে বডি টেম্পারেচারটা একটুখানি বাড়লো, অর্থাৎ কিনা ব্লাড সার্কুলেশনটা একটু বেড়ে গেল। তারপরে আস্তে আস্তে শুরু করবেন যে জয়েন্ট মুভমেন্টগুলো, আমাদের শরীরে যে অস্থি সন্ধিগুলো রয়েছে সেগুলোকে যদি মুভমেন্ট করতে পারি ঠিকঠাক ভাবে, তাহলে কিন্তু জয়েন্ট সংক্রান্ত যে রোগ ব্যাধিগুলো সেগুলো হবে না, বা আপনার এই ঘুম থেকে উঠলে যে গায়ে হাত পায়ে ব্যথা বা জয়েন্ট যে একটা আড়ষ্টতা থাকে সেটা থাকবে না। তো আমি দেখাই কিভাবে করতে হয়। তো শুরুতে মোটামুটি প্রান্তিক এরিয়া থেকে যদি আমি শুরু করতে চাই, যেমন ধরুন হাতের শেষ প্রান্তে, অর্থাৎ কিনা আঙুলের যে জয়েন্টগুলো, ফিঙ্গার জয়েন্ট যেগুলো আছে সেগুলোকে যদি একটু মুভমেন্ট করি, এই যে open close close open close open হয়ে গেল। তো এটাকে ফিক্সড করার পরে তারপরে হচ্ছে আমাদের রিস্ট জয়েন্ট বা কবজি যেটা আছে সেটা যে আপ অ্যান্ড ডাউন, এটা দশ দশ বা কুড়ি কুড়ি যেরকমটা আপনার সময় অনুপাতে আপনি করতে পারেন এবং বডি স্ট্রেংথ যতটা থাকে সেই অনুপাতে আপনি করতে পারেন। আপ অ্যান্ড ডাউনের পরে যেটা করবেন সেটা হচ্ছে রোটেশন, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, এটাও দশ দশ বা কুড়ি কুড়ি, আপনি আপনার সাধ্য মতো সময় এবং আপনার শরীরের ক্ষমতা অনুযায়ী কিন্তু করবেন। হয়ে গেল। এটার পরে হচ্ছে এলবো জয়েন্ট, এটাও ঠিক একই রকম দশ দশ বা কুড়ি কুড়ি যেরকমটা আপনি পারবেন। তারপর হচ্ছে শোল্ডার জয়েন্ট, এটা তোলা নামানো অর্থাৎ কিনা অ্যাবডাকশন অ্যাডাকশন। তারপর হচ্ছে rotation clockwise ten, then anti clockwise ten. এটার পরে আমাদের যেটা রয়েছে মোক্ষম সমস্যা, যেটা আমাদের বর্তমান দৈনন্দিন জীবনে, যেটা হচ্ছে যে আমরা ম্যাক্সিমাম সময়ের যে কাজ বাজগুলো করি, লেখাপড়া থেকে শুরু করে অফিসিয়াল ডেস্কটপে জব, যা কিছু করি সবসময় আমাদের ঘাড়টা অর্থাৎ এই পোর্শনটা সার্ভাইকেল রিজিয়ন যেটা আছে সেই জায়গাটা এরকম ফরওয়ার্ড বেন্ড হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো সেটা ওই ম্যাক্সিমাম সময় এরকম থাকার কারণে কিন্তু এই অভ্যাসগত একটা পরিবর্তন বা যেটাকে বলা হয় পশ্চারিক্যাল ডিসঅর্ডার। তো সেটাকে ঠিক রাখার জন্য আমাদের সবসময়ের জন্য মাথায় রাখতে হবে যে ঘাড়টাকে এইভাবে হয়ে যাওয়ার থেকে বাঁচাতে গেলে ঘাড়টাকে সোজা রাখতে হবে। তার জন্য ঘাড়ের কিছু স্ট্রেংথেনিং Exercise আছে। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি একটুখানি মুভমেন্ট Exercise. যেমন ধরুন যেটা করতে পারেন side to side neck movement, one two three four five six seven eight nine ten. এরপরে একটা Exercise, যেটা কমন Exercise আমরা প্রায় ভুল করি, সেটা হচ্ছে যে neck movement up and down. তো আমি এক্ষেত্রে বলবো যে আপ অ্যান্ড ডাউনটা শুধুমাত্র আপটা ঠিক আছে, ডাউনটা না করাই ভালো, ঠিক আছে। তো পেছন দিকে back bend, back to straight, অর্থাৎ কিনা এক্ষেত্রে আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে হাত দুটোকে এইভাবে লক করে বুকের সঙ্গে আটকে দিলেন এইভাবে। দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে back to straight, back straight, এটা। কারণ এটা যদি আমি হাতটাকে না রেখে যদি নিচের দিকে করি তাহলে কিন্তু আমার এরকম করে বেন্ড হয়ে যাচ্ছে নিচের দিকে, অর্থাৎ এটা না করাই ভালো। কারণ এটা ম্যাক্সিমাম সময় করার কারণে হচ্ছে আমার ঘাড়টা সামনের দিকে ফরওয়ার্ড বেন্ড হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো এটাকে না বেশি করাই ভালো হবে। এটাকে মোটামুটি প্যারালাল লেভেলে, মানে আমি যে লেভেলে আমার আই লেভেলটা রয়েছে সেই লেভেল পর্যন্ত আনাটা ঠিক আছে, এর থেকে বেশি না নিচে নামানোটা হলে ভালো হবে। এটা গেল। তার সঙ্গে যেটা হচ্ছে নেক রোটেশন, আমি সেক্ষেত্রে বলবো কিন্তু ফরওয়ার্ড বেন্ড না করাই ভালো, back bend. One two three four, এরকম ভাবে দশটা সেট।
ঠিক আছে? তারপরে আরেকটা স্ট্রেংথেনিং দেখিয়ে দিই, ঘাড়ের জন্য খুব ভালো Exercise, যেটা সব অর্থোপেডিক ডাক্তারবাবুরা, নার্ভের ডাক্তারবাবুরা এটা দিয়ে থাকে সার্ভাইকেল সমস্যা হলে, সেটা আপনারা প্রত্যেকে জানেন কম বেশি। তো আমি আরেকটু রিপিট করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো হাতটাকে রাখতে হবে ঠিক কানের উপরে, ঠিক আছে? এবং আমার এই হাতের লেভেলটা থাকবে ঠিক শোল্ডার লেভেল, এটা সামনের দিকে নয় বা পেছনের দিকে নয়, একদম শোল্ডার লেভেলে স্ট্রেট থাকবে। এই হাতটাকে আপনি এইভাবে রাখতে পারেন বা স্ট্রেটও রাখতে পারেন। রেখে হাত দিয়ে মাথাটাকে প্রেস করবেন, মাথা দিয়ে হাতটাকে প্রেস করবেন, ধরে রাখবেন। One two three four five. ঠিক একই রকম ভাবে উল্টো দিকের হাতটা, one two three four five. এটা ডান দিক গেল, বাঁ দিক গেল। এরপরে হচ্ছে আপনার সামনের দিকে এইভাবে নিতে পারেন। নিয়ে দুটো হাত দিয়ে মাথাটাকে প্রেস করবেন, মাথা দিয়ে হাত দুটোকে প্রেস করবেন। One two three four five. আবার ঠিক পেছনে হাত দুটো দিয়ে মাথাটাকে সামনের দিকে ঠেলতে হবে আর মাথা দিয়ে হাত দুটোকে পেছন দিকে ঠেলতে হবে। One two three four five. একই রকম ভাবে দুটো হাতকে এইভাবে লক করতে পারেন, এইভাবে লক করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয়। থুতনির নিচে রাখলেন, রাখার পরে থুতনিটা অর্থাৎ মাথার নিচের জায়গাটাকে এইভাবে প্রেস করতে হবে। One two three four five. এই মোটামুটি আপার সেকশনের এক্সারসাইজগুলো হলো Joint movement. আমি লাম্বার পর্যন্ত করিয়ে ছেড়ে দিচ্ছি আজকে। তো সেটা হচ্ছে যেটা করতে হবে যে side bend, one two three four five, এইভাবে টেন পর্যন্ত করতে পারেন। এরপরে হচ্ছে আপনার lumbar rotation, one two three four five, clockwise হলো, এরপর anti clockwise, one two three. এটা করার সময় খেয়াল করবেন যে আপনার মাথাটা কিন্তু মোটামুটি ফিক্সড থাকবে, দুটো পা চেটো ফিক্সড থাকবে, শুধুমাত্র শরীরের মাঝখানের অংশটা মুভ করবে, অর্থাৎ কিনা লাম্বার জয়েন্ট যেটাকে আমরা বলছি, হিপ জয়েন্ট যেটাকে আমরা বলছি, সেটা শুধুমাত্র একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করবে। তো এই মোটামুটি লাম্বার থেকে আপার বডির Exercise. পরের এপিসোডে আমি লোয়ার পার্টের এক্সারসাইজগুলো করিয়ে দেবো। নমস্কার, সবাই ভালো।